দি সোহেল রানা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন স্বামী এবং স্ত্রী ওমরায় গিয়েছেন সেখানে স্ত্রী গর্ভবতী হয়েছে এখন তাদের উপর ইসলামের বিধান কি ভাই সোহেল রানা ওমরার সফরে যদি কেউ যান এবং ওমরার সফরের যেই সময়টাতে শারীরিক সম্পর্ক স্বামী-স্ত্রীর মধ্যে নিষিদ্ধ সেরকম সময়ে তারা শারীরিক সম্পর্ক করে থাকেন অর্থাৎ ইহরামের কাপড় পরে যখন তারা ওমরার নিয়ত করেছেন তখন থেকে নিয়ে তফ সাই শেষ করে মাথার চুল পুরুষরা মন্ডন করা নারীরা ছোট করা তার আগ পর্যন্ত এই যে সময়টা এই সময়টার মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে দেখতে হবে যে এটা তফের আগে হয়েছে কিনা তফের যদি চার চক্কর সম্পন্ন করার আগেই এরকমটি হয়ে থাকে সেটা হোটেলে হতে পারে তফের আগে হতে পারে মাঝে যদি এরকম শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ওমরা ভঙ্গ হয়ে যাবে ওমরাটা আবার আদায় করতে হবে এবং এই যে এরামরত অবস্থা যে সমস্ত বিষয়গুলো নিষিদ্ধ সেগুলো না মানার কারণে অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক শারীরিক সম্পর্ক কিংবা জনতা সংশ্লিষ্ট ক্রিয়াকর্ম থেকে বেঁচে থাকাটা আবশ্যক এই এহরামরত অবস্থাতে সেটা তারা লঙ্ঘন করেছেন সেজন্য তাদেরকে দম দিতে হবে অর্থাৎ একটা ছাগল অথবা দুব্বা বা ভেড়া এটা মক্কায় জবে করে গরিবদেরকে খাওয়াতে হবে কিংবা কোনো প্রতিষ্ঠানকে দায়িত্ব দিতে হবে পাশাপাশি এই ওমরা যে তাদের এ অমরাতে যে অসুবিধা তৈরি হলো বা তারা যে সমস্যা সৃষ্টি করলেন এটার জন্য এই অমরা যদিও কন্টিনিউ তারা করবেন শেষ করবেন কিন্তু পরবর্তীতে অমরার কাজও তাদেরকে করতে হবে তার একটা আমরা তাদেরকে হারাম করে নতুন করে করতে হবে আর যদি তফ হয়ে যেয়ে থাকে তার পরে হয় সাইর পরে হয় মাথার চুল চাষা বা মন্ডন করার আগে হয় তাহলে সেক্ষেত্রে দম দিতে হবে এবং দম দেওয়ার ফলে তাদের অমরা বিশুদ্ধ হয়ে যাবে আর যদি ওমরার সফরে এহরাম রত অবস্থায় শারীরিক সম্পর্ক না হয় বরং এহরাম এর সময়সীমা শেষ হয়েছে মাতা চোলমুণ্ডন চাঁচা শেষ হয়ে গেছে স্বাভাবিক পোশাক করছেন তারপরে তাদের মোকায়কুম আমাদের শারীরিক সম্পর্ক হয়ে থাকে এবং তাতে গর্ভবতী হয়ে থাকেন স্ত্রী তাতে কোনো অসুবিধা তো নেই গুনাহের কোনো কারণ নেই এবং দম দেওয়ারও কোনো প্রশ্ন ওঠে না বিধায় সেটাকে অপরাধ মনে করার বা কোনো অন্যায় মনে করবার কোনো কারণ থাকতে পারে না যদি এহারাম করার পর তফ শেষ করার আগে কিংবা তফের অন্তত মিনিমাম চারটা চক্কর শেষ করার আগেও এই সময়ের মধ্যে শারীরিক সম্পর্কতা তাহলে সেটা অনেক বেশি আপনার আহ এবং তার ফলে আপনার দম দেওয়ার পাশাপাশি ওনাটা কাজাও করতে হবে এটাকে কন্টিনিউ করার পরলেও ওনাকে কাজা করতে হবে এবং পাশাপাশি দম দিতে হবে